আজ আমি ব্রেকফাস্টে কি বানালাম সেটা তোমাদেরকে আমি একটু ছোট্ট ভিডিও করে দেখালাম। তোমরা যদি কেউ ফুল ভিডিও চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে জানাবো যেটা আমি কী কী দিয়ে বানালাম। কিন্তু এটা সবথেকে বড় কথা যে আমার একটু হাতে খুব প্রবলেম হচ্ছে, তার জন্য আমি আটা ময়দা মাখতে পারছি না। তো এটা খেলে পেটটাও ভরে যায় আর ভালোও লাগে খেতে, খুবই সুস্বাদু। আর আমি কিন্তু খুব অল্প তেল দিয়ে ভাজছি, বেশি কিন্তু ছাঁকা তেলও দিইনি। আর এটা অল্প তেলেই এটা কিন্তু খুব ভালোভাবে উঠে আসে আর খেতেও খুব সুন্দর লাগে। তো কেউ যদি আমার কাছ থেকে রেসিপিটা জানতে চাও আমি অবশ্যই তোমাদেরকে জানাবো। আর আজকে আমার ব্রেকফাস্টে কিন্তু এই চাউমিনের পকোড়া, আর এটাই আমি আজকে এখন খাবো। যেহেতু ঘরে এখন কেউ নেই, তাই আমাকে আটা ময়দা মেখে দেওয়ার মতো কেউ নেই ঘরে। আর আমার হাতে একটা প্রবলেম চলছে খুবই, যে আমি ডান হাতটা নিয়ে কোনো কাজ করতে পারছি না। তো ভাবলাম কি এটাই আমার বেশ একটা ভালো রেসিপি, আর এটা খুব সহজে আমি বানিয়ে ফেললাম। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে একটু লাইক কমেন্ট করবে। আর আমি এখন খেতে বসবো। আর তোমরা সবাই খুব ভালো থাকো। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, মেয়েরা সবাই তাড়াতাড়ি করে বেরিয়ে গেছে, সবাইকে খাবার দিতে দিতে আমার আর খাওয়া হয়নি। আর প্রায় বেজে গেল 9:30। তো আমি এখন ব্রেকফাস্টটা করে নিই, আর তোমরা সবাই ব্রেকফাস্ট করে নাও। সবাই খুব ভালো থাকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করবে। আর সবাই খুব ভালো থাকো, টাটা, রাখলাম। আর অবশ্যই আমার ভিডিও তোমরা দেখবে, আমাকে একটু লাইক কমেন্ট করবে।